আমার দেশের শ্রোতারা জি কোরআন হাদিস নিয়ে খুব বেশি চর্চা করতে চায় না। আমার দেশের শ্রোতারা যেটা চায়,
হুজুর এসছেন, একটু কেসা বলবেন, কাহিনী বলবেন, ঘটনা বলবেন, জীবনী বলবেন,
ইতিহাস বলবেন,
আমরা একটু কান্নাকাটা করে বাড়ি যাব। কোরআন হাদিস এই জাতির আর দরকার হয় না। বলুন নাউজুবিল্লাহ,
জোর করে বলুন।
তো যেই জাতি কোরআন হাদিস থেকে দূরে
সরে যায় জি,
এই জাতির ধর্ম জীবন কেমনে মজবুত হয়? এই যে বন্ধু যারা আছো ভাই, তোমাদের সেই লক্ষ্যস্থলে তো আমি পৌঁছাতে পারিনি, চলো এবার পৌঁছে দেই। 2 নম্বর গুণ ইমানদারের।
ইমানদারের জান্নাতুল ফেরদাউসে যাওয়ার 2 নম্বর কাজ, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। ইমানদাররা কোনো লঘু কাজ করবে না।
সুবহানাল্লাহ বলুন। কি কাজ করবে না?
কথা বলে না।
খারাপ কাজ বলেছি আমি একবারও? আপনারা নিজেরা নিজেরা কেন বুঝতেছেন আমার আগে? আমি যেটা বলতেছি এইটা বলেন, আমি পরেরটা পরে বুঝকে দিচ্ছি
ইনশাআল্লাহ। জি, ইমানদাররা কখনো কোনো লঘু কাজ করবে না।
কি কাজ? ল গয়সু ল, আর আরবি হলে লাম গইন ও, লাগু লাগু।
ইমানদাররা কোনো লঘু কাজ করবে না। ও বাবাজিরা ভাইরা, এই লঘু কাজের ব্যাখ্যা দিতে যে মুফাসসিরিন হযরতরা বলেছেন,
যে কাজে এহকালে লাভ নেই পরকালে উপকার নেই তার নাম লঘু কাজ।
যে কাজে যে কথায় এহকালে কোনো লাভ নেই পরকালেও কোনো উপকার নেই তার নাম,
সবাই বলুন, কোন কাজ? যে কাজে এহকালে লাভ নেই পরকালে উপকার নেই তার নাম, যেমন তাস খেলা। কি কাজ? আরে জোর করে বলতেছেন না কেন?
যেমন জোয়ান বন্ধুদের ক্যারাম বোর্ড খেলা,
এহকালে কোনো লাভ আছে? আর একবার কেউ বলে দেখেন যে আছে।
আছে। এহকালের কোনো লাভ হতে নেই, পরকালের কোনো উপকার হতে
নাই। কাজটা কি বলবেন তো? কাজটা কি?
লঘু কাজ, তাস খেলা। বয়স্ক মানুষেরা যে তাসটা খেলে, এহকালে কোনো উপকার নেই, পরকালের কোনো লাভও।
যদি বলেন হুজুর টাকায় খেলি, ওর নাম জুয়া। জুয়া শরিয়াতে কঠোর হারাম। বলুন নাউজুবিল্লাহ।
একটু জোর করে বলো। জোয়ান ছেলেরা যে ফ্রি ফায়ার খেলো, পাবজি খেলো,
এহকালের কোনো লাভ আছে?
কথা বলে না, আছে নেই? এই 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 ফ্রি ফায়ার আর পাবজি খেলার ভিতরে পরকালে জান্নাত পাওয়া যায়। তাহলে এটা কি কাজ? আপনি মাঠে কাজ করছেন, এহকালে আপনি মাঠে চাষ করতে গেছেন, পরকালে লাভ না হলেও এহকালে আছে না নেই? দোকান খুলে বসে আছেন, মাল বেচা কেনা করছেন, পরকালে যদি লাভ নাও থাকে এহকালে আছে না নেই? তাহলে এগুলো লঘু কাজ নয়। কিন্তু যে কাজে এহকালের লাভ হয় না, পরকালে উপকার হয় না, শুধু দুনিয়ায় কিছু শয়তানি ফুর্তি অনুভব হয়, এ কাজের নাম লঘু কাজ। বলুন নাউজুবিল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, আর জান্নাতে যাওয়ার জন্য যে 7টা গুণ লাগবে, ওই 7টা গুণের 2 নম্বর হলো লঘু কাজ বর্জন করা লাগবে। দুনিয়ায় যারাই লঘু কাজ বর্জন করবে, আমার আল্লাহ আখিরাতে জান্নাতুল ফেরদাউস তাদের নসিবে কবুল করে নেবেন। আর একটু মন খুলে বলেন ভাই, বুঝতে অসুবিধা হয়নি তো? এখনো 5টা বাকি আছে, এই 5টা আজ আর বলবো নি। মানে এরা খাতা খুলে বসে আছে, দেখতেছেন? দেখেই বোঝা যাচ্ছে যে কিছু লাগবে এর গায়ে, এদের কিছু লাগবে। তা আমার দুর্বলতা কি জানেন? আমি তা কালেকশন ভাই খুব ভালো করতে পারিনি। এরপরেও কিভাবে কালেকশন হয় ভাই আমি জানি না, একটু বলে দেন। হ্যাঁ হবে হবে। এই যে বেশি সময় দেবো না, বলো 15 থেকে 18 মিনিট টাইম টোটাল কালেকশনে। নেন শুরু করা যাক। তাবারুক, চাল, ডাল, আলু, গোশত সব লাগবে তো? হ্যাঁ না বলে না। পান্ডেল, মাইক, বক্তা, অদ্দূর হয়তো আমি যেতে পারবো না, যদ্দূর পারি ইনশাল্লাহ। শুরু করা যাক। চালটা কারা দেবেন একটু বলেন, সময় নেন নাই। দেখেন আমি উঠে।